এবারের পুজোয় যদি আপনারাও পেতে চান সবার কাছ থেকে প্রশংসা, আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন ঠিক এই রকম দেখতে সুন্দর সুন্দর সিঙ্গাড়া। খেতে তো সুন্দর হতেই হবে, তার সাথে যদি দেখতেও সুন্দর হয় তাহলে তো একেবারে কেল্লা ফতে। প্রথমত আমরা বানিয়ে নেব সিঙ্গাড়ার ভেতরে আমরা যে আলুটা দিচ্ছি। আমি নর্মাল যেভাবে সিঙ্গাড়ার আলু তৈরি করে ঠিক সেভাবেই তৈরি করেছি। অনেকে চাইলে চিকেন মিক্স করেও কিছু করতে পারো বা পনির দিয়েও করতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে ভালোভাবে রসুন কুচিগুলো ফ্রাই করে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি ভালোভাবে ঠিকমতো নাড়াচাড়া করে ভেজে নিলাম। পেঁয়াজ, লঙ্কা আর রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা গোটা ক্যাপসিকাম কুচিকেও আমি দিয়ে ফেললাম, এতে আলুর স্বাদটা কিন্তু আরও ভালো হয়। আমি কিন্তু গুঁড়ো মশলার মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সঙ্গে একটু জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়েছি। মশলাটা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলে কিছুক্ষণের মধ্যেই বেশ ভাজা ভাজা হয়ে যাবে। যখনই দেখবে তেলটা ঠিক ওপরে উঠে এসেছে, ঠিক সে সময় সেদ্ধ করা আলুটা দিয়ে ফেলবো। আলুটা দেওয়ার দু থেকে তিন মিনিট নাড়িয়ে চাড়িয়েই কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমরা ময়দা মাখার জন্য তিনটে আলাদা আলাদা প্লেট নিয়েছি আর তিনটে প্লেটেই আলাদা আলাদাভাবে ময়দা নিয়েছি। সিঙ্গাড়ার ময়দা কিন্তু আলাদাভাবে মাখতে হয়, এতে একটু লবণ দিলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। ফুড কালার ব্যবহার করতে না চাইলে সবুজ রঙের জন্য ধনে পাতার রস বা পালং শাকের রস কিন্তু ব্যবহার করা যেতেই পারে। আর এই পিঙ্ক কালারটা পাওয়ার জন্য কিন্তু বিটের রসও ব্যবহার করা যেতে পারে। প্রত্যেকটি রং থেকেই কিছুটা ডো বাঁচিয়ে রেখে বাকিটা রুটির মতন করে বেলে নিয়ে আমি ঠিক ছুরির সাহায্যে এইভাবে ডিজাইনটা কেটে নিয়েছি। তারপর আমি এই সবুজ রংটাকে সিলেক্ট করে নিয়ে এটাকেই একটু রুটির মতন করে বড়োভাবে বেলে ফেললাম। তারপরে যেগুলো কেটে রেখেছিলাম অপর দুটি রং মানে আমাদের সাদা আর গোলাপিটাকে ঠিক এইভাবে সাজিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু হয়ে যাবে রেডি। এরপর আমি যেমন সবুজটা করেছিলাম ঠিক সেইভাবে গোলাপিও করেছি, আবার সাদাও করেছি। গোলাপিটা যখন ব্যবহার করেছিলাম তখন ঠিক সবুজ আর সাদাটা দিয়ে এরকম বসিয়েছি, আর যখন সাদাটা করেছিলাম ঠিক তখন গোলাপি আর সবুজ দিয়ে করেছি। তোমরা কিন্তু নকশাটা একটু ভালোভাবে বুঝে নিও, প্রথম প্রথম বুঝতে একটু অসুবিধা হতেই পারে, কিন্তু আর একবার বরং রিভার্স করে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। একটা একই মাপের প্লেট নিয়েও কিন্তু আমি রুটি গোল বেলতে পারি না, তাই আমার অসুবিধা হচ্ছিল, তাই আমি একটা প্লেট মাপ করে নিয়ে সেই মাপেরই রুটিটা করেছিলাম। আর যখন এরকম বসানো হয়ে গেছিলো ঠিক ওই প্লেটটার সাহায্যেই কেটে নিয়েছি। এবার কিন্তু আমাদের পুরো নকশাটাই তৈরি হয়ে গেছে। ঠিক এরপরে উল্টো সাইডে গিয়ে আমরা দুভাগ করে কেটে নিব, যেভাবে ঠিক সিঙ্গাড়া তৈরি করে ঠিক সেইভাবে দুভাগ করে কেটে নেওয়ার পর একটা সাইডকে ঠিক তিন কোনা করে মুড়ে ফেলবো। ছুরির সাহায্যে কাটলে সমানটা খুব ভালোভাবে হয়, তাই হাত না ব্যবহার করে ছুরির সাহায্যে করলেই বেশি ভালো হবে। আগে একটু সমান করে মুড়ে ফেলবে, তাহলেই কিন্তু কাটতে খুব সুবিধে হবে।
তারপর ঠিক এইভাবে তিন কোনা করে মুড়ে ফেলবো। তিন কোনা করে শুধু মুড়ে ফেললে হবে না, একটু জল লাগিয়ে ভালোভাবে আঠাটা ধরাতে হবে, নাহলে কিন্তু তেলে ছাড়ার সঙ্গে সঙ্গেই খুলে যাবে। একটু জল লাগিয়ে ভালোভাবে প্রেস করলে এটা ঠিকভাবে আঠার মতন আটকে যায়। এবার আমরা আলুটা ভেতরে দিয়ে ফেলবো। হ্যাঁ, মনে রাখতে হবে কিন্তু খুব বেশি আলু আমরা দেব না, বেশি আলু দিলে সিঙ্গাড়ার মুখ কিন্তু ঠিকভাবে বন্ধ হবে না। এটা বন্ধ করার জন্য আমরা কিন্তু সাইডে ভালোভাবে জল লাগিয়ে দেব, তাহলে কিন্তু এটাতেও আঠাটা খুব ভালোভাবে ধরবে। এইভাবে ভালোভাবে প্রেস করতে থাকলেই আমাদের কিন্তু সিঙ্গাড়া তৈরি হয়ে যাবে। এইভাবেই আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, যটা লাগবে ঠিক তটা সিঙ্গাড়া। এটা আকারে অনেকটাই বড় ছিল, আপনারা যদি ছোট ছোট বানাতে চান তাহলে ওই গোল রুটিটাকে চার ভাগে ভাগ করে ফেলবেন। দেখছেন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর চমকে দেবেন যদি এটা বানিয়ে ফেলতে পারেন। এবার সিঙ্গাড়া ভাজার একটা নিয়ম জেনে নিন, কোনো দিন সিঙ্গাড়া কিন্তু গরম তেলে ছাড়বেন না, একদম ঠান্ডা তেলে ছাড়তে হবে। কম করে আঁচ করে ছাড়লেই তাহলে কিন্তু সিঙ্গাড়া মুচমুচেও হবে আর সুন্দর দেখতে হবে, নাহলে কিন্তু সিঙ্গাড়ার গায়ে ফুড়ি ফুড়ি হয়ে যেতে পারে। এবার দেখুন লাল লাল করে ভাজতে হবে, এতে হয়তো কালারটা কিছুটা কমে যাবে, কিন্তু তাও দেখতে খারাপ লাগছে না। এবার বাড়িতে সবাইকে খাওয়ান আর খুব বেশি করে প্রশংসা পান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো পরিবারের বন্ধু আপনজন থাকে তার কাছেও কিন্তু পাঠাতে পারেন।